গণেশ পুজোর দিন পুণ্যতিথিতে উত্তর কলকাতার নামকরা কালীপুজো গিরিশপার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের শ্যামা বন্দনার আনুষ্ঠানিকভাবে জমজমাট পূর্ণ খুঁটি পুজোর আয়োজন করা হয়। এই খুঁটি পুজোকে কেন্দ্র করে বসেছিল রাজনৈতিক নেতা নেত্রীদের চাঁদের হাট। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রীমতী শশী পাঁজা, ছিলেন সাংসদ সায়নী ঘোষ, বিধায়ক বিবেক গুপ্তা সহ প্রমুখ বিশিষ্টজনেরা ও পৌর প্রতিনিধিরা। পুজোর প্রধান উপদেষ্টা সুদীপ বন্দ্যোপাধ্যায়, মুখ্য সংগঠক সৌম্য বক্সী, চেয়ারপারসন শ্রীমতী স্মিতা বক্সী, পাশাপাশি ছিলেন বর্ষিয়ান নেতা সঞ্জয় বক্সী। মৃন্ময়ী পুজোর মঙ্গল সূচনা ও খুঁটি পুজো সহ চিন্ময়ীদের কৃতজ্ঞতা সম্মাননা, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সবকিছুই ছিল ৬৬তম বর্ষের এই পুজোকে কেন্দ্র করে। এবছরের থিম মন্দিরে শ্যামা রহে না, যে বন্দি সেই শ্যামারে দেশ চায়। ভাবনা দীপাঞ্জন দে। ছয়ের পল্লী সার্বজনীন শ্যামা পুজো 2025 এবারের নতুন চমক নিয়ে হাজির হতে চলেছে, যা সত্যি ভক্তবৃন্দদের কাছে এক চমক তা বলাই যায়।
কালী পুজোর শুভ সূচনা আজ থেকেই হয়ে গেল। গণেশ চতুর্থী থেকেই তো পুজোর সূচনা শুরু হয়, ওই দিনটাকেই আমরা বেছে নিয়েছি। সকাল থেকেই মাননীয় অতিথিবৃন্দ এসেছিলেন এখানে, মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন, মাননীয় মন্ত্রী শ্রীমতী ডাক্তার শশী পাঁজাও ছিলেন এখানে, অনেক আমাদের এমএলএরাও ছিলেন, তার সঙ্গে সঙ্গে অনেক পৌর প্রতিনিধিরাও ছিলেন। এবং আমরা চাই যে সকলে মিলে একসঙ্গে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যেভাবে পশ্চিম বাংলায় আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলে একসঙ্গে একে অপরের পরিপূরক হিসাবে সব উৎসব পালন করি, এবারেও যেন আমরা প্রত্যেকটা উৎসব আমরা পালন করতে পারি। নিন্দুকেরা যতই বলুক না কেন বাংলায় কোনো পুজো হয় না, বাংলায় কোনো উৎসব পালন হয় না, কিন্তু বাংলার মানুষ জানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মানুষকে সঙ্গে নিয়ে চলেন এবং বাংলার উন্নয়ন কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা সকলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেভাবেই বাংলার উন্নয়নের দিকে এগিয়ে যাব।
দিদি, এবছরের থিম কি এই পুজোর?
এবছরের থিম হচ্ছে মন্দিরে শ্যামা রহে না যে বন্দি, সেই শ্যামারে দেশ চায়।
স্পোর্টিং ক্লাবের আপনারা সকাল থেকে আছেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে সব শ্রোতাদেরকে যারা আপনাদের চ্যানেল দেখেন তাদের প্রতি আজকের এই শুভ দিন গণেশ চতুর্থীর দিনে তাদেরকে শুভকামনা জানাই।
আসতে
এবং আজকে ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর শুভকামনা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং শুভেচ্ছা বিনিময় করি।
দাদা, থিম নিয়ে কি বলবেন?
থিম নিয়ে এটা বলার কিছু নেই, তার কারণ হচ্ছে থিমটা তো তখনই হয় সকল আপনাদের সংবাদ মাধ্যমে দিলে সবাই জেনে যাবে, তা তার একটু প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। তার জন্যে থিমের জন্য থাকুন। প্রত্যেক বছর যে করে Girish Park five star sporting club Kali Puja উপলক্ষে আজকে কলকাতা শহরে যেভাবে প্রতিষ্ঠিত আর যেভাবে সকলে আসে, সকলের সহযোগিতা, সমর্থন, আশীর্বাদ পেয়ে তারা ধীরে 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 এই পুজোটা অনেক অগ্রণী ভূমিকাতে চলে গেছে, অনেক বড় হয়েছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আজ থেকে নয়, কয়েকবার মধ্যিখানে বাদ গেছে, তিনি 1998 সাল থেকে 97 সাল থেকে এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসেছে এবং তার শুভেচ্ছা, তার সহানুভূতি, তার আশীর্বাদ একটা বড় পাথেয় ফাইভ স্টার ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দের কাছে এবং আমাদের কাছে।
সিদ্ধির বার্তা থাকবে, সুখলাভের বার্তা থাকবে, সম্প্রীতি বজায় রাখা, শান্ত বাংলাকে শান্ত রাখা। অনেক চ্যালেঞ্জ মমতা ব্যানার্জিকে ফেস করতে হচ্ছে। ঈশ্বর তাকে শক্তি দিন যাতে সোনার বাংলাকে বিশ্ব বাংলা, নব বাংলায় করতে পারেন এবং তার সাথে বাংলার মামাটি মানুষকে ভালো রাখুন, আমাদেরকে আরো আরো সুযোগ দিন যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি।
দিদি, দেখতে দেখতে এই পুজো 66 বছরে পড়লো, কি বলবেন?
আমারই দেখতে দেখতে 5 বছর হয়ে গেল। কাজে খুব ভালো লাগে এবং আমি আজকে মঞ্চেও বলছিলাম যে এরমভাবেই একটা পুজোর সাথে আপনার একটা গভীর সম্পর্ক তৈরি হয়। যেদিন এই পুজো 100তম হবে তখনও হয়তো আমি এখানে দাঁড়িয়ে থাকবো এই পুজোতে এবং আমিও বলবো যে আমারও 50 বছর হয়ে গেছে।
মুখ্যমন্ত্রীর অনুদান ঘোষণার পরেই কি
এবং this is the fifth year, পঞ্চম বর্ষ আমি এসেছি। Five star five star sporting এবং তার সঙ্গে Soumya Bakshi, Smita Bakshi, Snigdha Bakshi, Sudipta Bakshi, they are like family to me.
হ্যাঁ ভাই, একটু নিচে করো।
এবং তার সাথে নির্মলদা দাঁড়িয়ে আছে এখানে আমার সাথে, তাপসদা এসছেন, অশোকদা ছিলেন, চাঁদের হাট বলবো। এবং আমার মনে হয় যে ওনাদের সাথে সম্পর্ক সবার এত গভীর যে ওনাদের ডাকে বারবার আমাদের সাড়া দিতে হয়। আজকে শুভ সূচনা কালী পুজো এবং গণেশ চতুর্থীর দিন সবাইকে ভালো রাখুন এই শুভেচ্ছা।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.